হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। Rupali vlog চ্যানেলে সবাইকে স্বাগত। তা দেখো, আমি আর আমার বোন কোথায় যাচ্ছি। এইটা কিন্তু হাই রোড, হাই রোডের পাশে কিন্তু আমরা হেঁটে হেঁটে যাচ্ছি বাস থেকে নেমে। তা কোথায় যাচ্ছি চলো যেতে যেতে বলছি কোথায় যাচ্ছি আমরা। আর দেখো চারিধারে হাই রোড, কিন্তু হাই রোডের ওপরেই আমরা হাঁটছি দেখো। আর দুই পাশারি গাছ, কত সুন্দর সবুজ দেখতেই পাচ্ছ। আর দেখো একটা স্ট্যাচু রয়েছে, খুব সুন্দর, তাই শেয়ার করলাম তোমাদের সাথে। আর দেখো মেঘটা পুরো কালো করে এসেছে, তাই ভাবছি যে যে জায়গায় যাচ্ছি সে জায়গায় বৃষ্টির আগে পৌঁছাতে পারবো তো, তাই তাড়াতাড়ি তাড়াতাড়ি করে আমরা দুই বোনে হাঁটছি। আর দেখো টোটো যাচ্ছে। তারপরে দেখো জায়গাটা দেখো এত সুন্দর জায়গাটা দেখো, এই রোলিংটার থেকে ঘুরেই তারপরে ওইখানে যাব আমরা। ওইখানে কি কিসের জন্য যাচ্ছি সেটা তোমাদেরকে বলবো। আর বোন তো ফোন করতে করতে যাচ্ছে মেয়েকে, তা মেয়েকে আনিনি, মেয়ে বাড়িতেই আছে, আমরা দুই বোনে এসেছি। তা দেখো রাস্তাটা কি সুন্দর দেখো। আর দেখে দেখতে পেয়েছো এই গোলাটার মধ্যে, রেলিংটার মধ্যে পুরো সবুজ ঘাস চাষ করেছে। আর দেখো অলরেডি আমরা চলে এসেছি কি দিশা আই হসপিটাল। এই আই হসপিটালেই আমরা মানে আমি চোখ দেখাতে এসেছি, চোখে একটু প্রবলেম হয়েছে তাই। তা হসপিটালের ভিতরে আমরা ঢুকে গেছি, ঢুকে দেখি একটা দারুণ শিল্প, দেখো কি সুন্দর, বুঝতে পেরেছো কি দারুণ শিল্পী এঁকেছে দেখো, মা দুর্গাকে এঁকেছে দেওয়ালের এদিকে গণপতি বাপ্পাও আছে, খুব সুন্দর শিল্পী এঁকেছে, শিল্প দারুণ সুন্দর লাগছে। আর সবাই কিন্তু হসপিটালে বসে আছে, আমরাও কাগজ জমা দিয়ে দিয়েছি, মানে নাম লিখে কাগজ জমা দেওয়ার পরে বসে আছি, ওয়েট করছি কখন ডাকবে ডাক্তারবাবু, তারপরে আমরা যাব। তা বোন দেখো, বোন তো সেলফি তোলায় ব্যস্ত হয়ে আছে, আর আমার ধ্যান আছে কখন ডাকবে আমাকে, আমি তাই ডাক্তারবাবুর কাছে যাব, চোখে একটু প্রবলেম হয়েছে তাই দেখাতে এসেছি দিশা হসপিটালে। আর দুর্গাপুরে মানে চোখের হসপিটালটা নাম করা হসপিটাল, আগেও আমি দেখিয়েছিলাম, তখন কিন্তু প্রবলেম ছিল না, এখন আমার একটু প্রবলেম হয়েছে চোখে, তাই একবার দেখিয়ে নিলাম। দেখানোটা ভালোই, ডাক্তারের কথা মতো চলাই ভালো। তা ডাক্তার দেখিয়ে আমি অলরেডি আমরা বেরিয়ে গেছি, খুব খিদে পেয়েছে দেখো। আর এই বাইরে এসে খাচ্ছি। দেখো আমি কি খাচ্ছি, আমি ছোলা ভটুরা নিয়েছি আর বোন ইডলি নিয়েছে, কারণ বোন ইডলি খেতে ভালোবাসে, আমি ভালোবাসি না। আর আমি ছোলা ভটুরাটা খেতেই ভালোবাসি। তা দেখো খাওয়া শেষ করে আর এখানে একটা শপিং মল আছে দুর্গাপুরে স্মার্ট বাজার, সেই শপিং মলের ভিতরে আমরা ঢুকে গেছি খাওয়া শেষের পরে। তা দেখো বোন এগিয়ে যাচ্ছে, আমি মানে মোবাইলটা ধরে ক্যামেরা করছি। তা দেখো ভিতরে অলরেডি বোন যাচ্ছে, চলে এসেছি আমরা দুইজনেই, মানে একটু শপিং করব বলে। শপিং মানে আমি একটা কুর্তি কিনবো আর বোন একটা বলছে টপ কিনবো, তাই দেখছে কেমন। দেখো জিনিসগুলো কিন্তু খুব সুন্দর, সব রেঞ্জের মধ্যেই আছে, বাজেটের মধ্যেই নেওয়ার মতোই। যার যেটা পছন্দ নিয়ে নাও, দিয়ে বিল করে নাও। তা আমি একটা অলরেডি কুর্তি কিনে নিয়েছি আর বোন এই টপটা নেবে বলছে। তা ভালোই লাগছে, ঘুরে ঘুরে অনেক দেখলাম। তা দেখো অলরেডি আমার কেনা হয়ে গেছে আর বোন তো ভিতরে রয়েছে। তা আমি সিঁড়ির উপরে নেমে যাচ্ছি। দেখো বোন একটু আসতে দেরি করছে, তাই আমি ওকে বলছি টাটা। তা দেখো আমি আমার বোন দুজনাই সিঁড়ি দিয়ে নামছি আর আমাদের জিনিস কেনা হয়ে গেছে। বোন একটা টপ কিনেছে, আমি একটা কুর্তি কিনেছি আর একটা ওড়না কিনেছি। এই হচ্ছে আমাদের শপিং। এত বড় বাজারে তো আমরা শপিং করতে পারবো না, তাই মানে নর্মাল একটা কুর্তি কিনেছি সবসময় পরার জন্য। এটা স্মার্ট বাজার, তবে সব রকম রেঞ্জের মধ্যেই বাজেটের মধ্যেই আছে। তা অলরেডি আমাদের কেনাকাটা হয়ে গেল, এরপর আমরা বাইরে বেরিয়ে যাব। আর ওইদিকে ভাবলাম চলন্ত সিঁড়িতে চাপবো, তা বোন বলল দেরি হয়ে যাবে, অলরেডি আমাদের বৈকাল হয়ে গেছে, এখন বাজে প্রায় চারটা। তা দেখো এখানে আর ঢুকতে পারিনি, জুতো ভাবলাম দেখবো, তা দেরি হয়ে গেছে বলে দেখতে পারলাম না। তা আমরা হাঁটতে হাঁটতে রোডের পাশেই চলে এসেছি, পাশ দিয়েই হাঁটছি। আর দেখো গাছপালা, কে বলে টাউনে গাছপালা নেই, দেখো কত সুন্দর গাছপালা, কত বড় বড় বিল্ডিং। এখানে আবার অনেক অনেক কিছু, অনেক রকম মানে বিল্ডিং আছে, যেমন রেস্টুরেন্ট আছে, ব্যাংক আছে, অনেক কিছুই আছে। তা দেখো আমরা রাস্তা দিয়ে রাস্তার পাশে হাঁটতে হাঁটতে আমরা অটো ধরবো। এরপরে আমাদের বাড়ি যাওয়ার টাইম হয়ে গেছে, অলরেডি সাড়ে চারটা বেজে গেছে। মেয়ে তো কাঁদছে বাড়িতে, আর ফোনের পর ফোন করছে বোনকে, কখন আসবে মাম, মাম কখন আসবে। তা আমরা অলরেডি অটোতে চেপে গেছি, বাড়ির দিকে রওনা দিয়েছি। দেখো অটোতে অটো চলছে। আর গাছপালাগুলোও আমি তুলে ধরলাম, দুপাশেরই গাছপালা সবুজে সবুজে ভরা, আর বর্ষাকালে চারিধার সবুজ কেমন লাগছে। তা বন্ধুরা, আমার দিশা হসপিটাল চোখ দেখানো, খাওয়া দাওয়া, শপিং করা তোমাদের কেমন লাগলো ভিডিওটা প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো আর আমার পাশে থেকো। টাটা।